আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশে যে আগের গভর্নমেন্ট পতন হওয়ার পর এই প্রথম বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি সাইডলাইন বৈঠক হলো থাইল্যান্ডে। তারা এখানে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করছেন এবং উভয় পক্ষ দুই দেশেরই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং পররাষ্ট্র সচিবের মাধ্যমে কিছু মিটিংয়ের মাধ্যমে কিছু তথ্য আপনাদেরকে খুব শীঘ্রই জানাবে। ইতিমধ্যেই আমরা নিউজ পেয়েছি এবং কিছু নিউজ আমরা কালেকশন করছি বিভিন্ন হাই কমিশনার সূত্রে যে আগামীতে হয়তোবা আমাদের জন্য বাংলাদেশে যে দীর্ঘ 8-9 মাস যে পর্যটক ভিসাগুলো বন্ধ আছে এবং বিভিন্ন ক্যাটাগরির 15 থেকে 16 ক্যাটাগরির ভিসাই বন্ধ আছে, শুধুমাত্র নামে মাত্র কিছু মেডিকেল ভিসা চালু ছিল, আসলে সেইগুলোরই সলট এবং পুরাদমে ভিসা সার্ভিসটি যাতে চালু হয়। এখন দেখা যাক দুই নেতার মাধ্যমে যদি কিছু কূটনীতিকভাবে তারা আলোচনা করে যদি সফল হয়, অবশ্যই সামনের দিনগুলো আমাদের বাংলাদেশের কিছু পর্যটকদের উদ্দেশ্য এবং কিছু মেডিকেল পেশেন্টের জন্য খুবই সুফল বয়ে আসছে। কারণ এটা খুবই আশার বাণী যে দীর্ঘ 8-9 মাস পর দুই নেতার সাইডলাইন বৈঠক হলো থাইল্যান্ডে এবং তারা এখানে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করছে। এখন এই আলোচনার মাধ্যমে দুই দেশের পররাষ্ট্র সচিবের মাধ্যমে পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে তারা আগামীতে কি হবে সবই জানায় দিবে এবং আমরা আশা করতেছি খুব শীঘ্রই হয়তোবা সকল ক্যাটাগরির ভিসা সার্ভিসটি চালু হওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তী কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তথ্য জানায় দেব। আসসালামু আলাইকুম।